পুকুর বাঁচিয়ে রাখার জন্য প্রশাসনের তরফ থেকে কড়া নজর রাখা হচ্ছে। প্রশাসনের নজরদারি সত্ত্বেও দুষ্ট চক্র হাওড়ার সাঁকরাইলের কাঠসিঁড়িপাড়ায় পুকুর ভরাটের কাজ করে বলে অভিযোগ। যারা কয়েক পুরুষ ধরে এই এলাকায় বসবাস করেন তারা বলেন, পুকুর চুরি যাওয়ায় স্নান থেকে দৈনন্দিন সব কাজ লাটে ওঠে, কারণ এই পুকুরেই সংসারের নানা কাজ করেন স্থানীয়রা। স্নান করা, বাসন মাজার জন্য এই পুকুরের জলই ব্যবহার করে এসেছেন তারা। এলাকায় অন্য কোনো জলের ব্যবস্থা না থাকায় পুকুরটির জলই সকলে ব্যবহার করেন। প্রশাসনের চোখে ধুলো দিয়ে দেওয়াল দিয়ে ঘেরার কাজ শুরু হয় সেখানে, তাতে স্থানীয় মানুষরা প্রতিবাদ করে।
বাউন্ডারি হওয়ার পরে তো মাটি ফেলেছে, গাড়ি গাড়ি করে মাটি ফেলেছে, পুকুর বুঝিয়েছে, মাটিও ফেলেছে। এই পুকুরেটা আমি চাষও করেছি, চার বছর মাছের চাষ করেছি ওরই আন্ডারেতে। তারপরে এটাকে নোংরা ফেলে পুকুরটাকে ব্যাং করে, ব্যাং করার পরে আবার মাটি এনে, মানে ধান ক্ষেতের মাটি এনে গাড়ি করে ফেলে। তারপরে অবজেকশন হওয়ার পরে ফের এই জিনিসটা আবার বন্ধ ছিল। এবারে প্রশাসন আমাদের পক্ষে এসেছে, প্রশাসন এই কাজটাকে এখন ফের করতেছে।
অভিযোগ পেয়ে পরিবেশ আদালত পুকুর উদ্ধার করে আগের অবস্থায় ফিরিয়ে আনার নির্দেশ দেয়। সেই মতো প্রশাসন চুরি হয়ে যাওয়া পুকুরকে আগের অবস্থায় ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করেছে। পুলিশের উপস্থিতিতে প্রশাসন এই পুকুরের রূপ বদলের কাজে নেমেছে। পুকুরের মালিক মোহাম্মদ মঈনুদ্দিন আনসারি জানান, আমি স্কুলের শিক্ষক, আদালতের নির্দেশ মেনে নিয়েছি, প্রশাসনের সঙ্গে সহযোগিতা করছি।
এর আগে হাইকোর্ট হয়ে গেল, হাইকোর্ট মহামান্য সব, হ্যাঁ, কেসটাকে বিএলআর অফিসে দিয়েছিলেন, ডিসপোজ হয়েছে, কেসটা ডিসপোজ হয়ে গেছে। এবারে নতুন করে এরা এনজিটিতে গেছে, এনজিটিতে একটা অর্ডার পাস হয়েছে। সেই অর্ডারটাকে হয়েছে কি যে পুকুরের ভেতরে যে এ আছে, পানা ফানা আছে, সেই রিপোর্টটা আপনার হাতে তুলে দিচ্ছি। সেই রিপোর্ট অনুযায়ী পুলিশ প্রশাসন, বিডিও সাহেব, আরআই সাহেব, আরও সাহেব সব অ্যাকশন নিচ্ছে, কাজ করছেন। আমি ওনাদের সঙ্গে কোঅপারেশন করছি।
পরিবেশ কর্মীরা প্রশাসনের এই সজাগ ভূমিকার দরাজ প্রশংসা করছে। তারা বলছেন, বাস্তুতন্ত্র থেকে সমাজের প্রয়োজন, সবের জন্যই পুকুর বাঁচিয়ে রাখা বড়ই প্রয়োজন।
পুকুরটাকে ভর্তি করা হয়েছে, ইনকোয়ারি এখন ওনারা পুকুরটাকে পরিষ্কার করাবার একটা ব্যবস্থা চলছে, এটাও হয়তো আইওয়াস হতে পারে। কারণ যতক্ষণ পর্যন্ত পুকুরটা পরিষ্কার না হচ্ছে, যতক্ষণ পর্যন্ত এলাকার মানুষের জন্য পুকুরটা না খুলে দেওয়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এখানকার মানুষের লড়াই চলবে এবং ওনাদের সাথে আমি আছি।
পুকুর বাঁচানোর এই লড়াই সব মহলের কাছে সামাজিক দায়বদ্ধতার বাঁধনকে শক্ত করেছে। আশা করা হচ্ছে আগামী দিনে পরিবেশের ভারসাম্য রক্ষার স্বার্থে এই ধরনের ঝোঁক কমবে বলে। দেবাশিস গুছাইতের রিপোর্ট, বাংলা জাগো।